আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি আপনারা সবাই ভালো আছেন তো আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন আর হ্যাঁ অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন তো কথা না বাড়িয়ে এখন আমি ভিডিওর মূল টপিকে চলে যাব লেটস গো আজকের এই ভিডিওটি আমি শুধু তাদেরই জন্য ক্রিয়েট করেছি যাদের গার্লফ্রেন্ড নেই তারা ফেসবুকে সিঙ্গেল ফটো আপলোড করছে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ফ্রেন্ডরা তাদের গার্লফ্রেন্ডের সাথে ভিডিও বা ফটো আপলোড করে তো এখন আমি দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার একটি সিঙ্গেল ফটোতে আপনি এআই মাধ্যমে আপনার গার্লফ্রেন্ডকে অ্যাড করে আপনি ফটো শেয়ার করবেন ফেসবুকে আপলোড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখিয়ে দিব তার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে সরাসরি এখন আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি সার্চ বার অপশন একটা ক্লিক করে দিব ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন সার্চ সার্চ বার অপশন সেখানে করব জিমিনি অর্থাৎ গুগল জিমিনি লিখে গুগল জিমিনি লেখা শেষ হয়ে গেলে আমি সার্চ বার অপশন একটা ক্লিক করে দিব নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার অপশন ক্লিক করে দিব দেন ফার্স্ট অপশনটি চলে আসছে গুগল জিমিনি তো অ্যাপ্লিকেশনটি চলে আসার পর এখান থেকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন আমার ইনস্টল করা আগে থেকেই রয়েছে এখন আমি এটাকে আপগ্রেড করে নিব মানে আপডেট দিয়ে নেব আপডেট দেওয়া কমপ্লিট হয়ে গেলে বা আপনার ইনস্টল দেওয়া হয়ে গেলে এখানে ওপেন অপশনে ক্লিক করে দিবেন দেন এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে তারপর এখান থেকে উপরে টু পয়েন্ট ফাইভ প্লাস সিলেক্ট করে নেবেন আমার টু পয়েন্ট ফাইভ প্লাস সিলেক্ট করা রয়েছে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচে দেখতে পাবেন প্লাজ আইকন প্লাজ আইকনে ক্লিক করে দিবেন দেন এখান থেকে আপনি সরাসরি গ্যালারিতে চলে যাবেন গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে আপনাকে দুইটা ফটো সিলেক্ট করতে হবে যেই দুইটা ফটোর মাধ্যমে আপনি আপনার গার্লফ্রেন্ডের ফটো এডিট করতে চাচ্ছেন তো এখান থেকে আমি একটা আমার গার্লফ্রেন্ডের সাথে ফটো এডিট করতে চাচ্ছি সেই জন্য একটা গার্লফ্রেন্ডের ফটো সিলেক্ট করে নিয়েছি দেন আমার যে কোনো একটা ফটো আমি এখন এখান থেকে চুজ করে নিব আপনারাও আপনাদের সেই পারফেক্ট ফটোটি চয়েস করে আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন সিলেক্ট করা হয়ে গেলে দুইটা ফটো কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে এখন আপনাকে দারুণ সেই কাজটি করতে হবে যেটা আমি এখান থেকে কপি করে রেখেছিলাম তো এটা কিন্তু এখন আমি পেস্ট করে দিয়েছি এই লেখাটা কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন তো বন্ধুরা এটা কিন্তু আমি এখন সেন্ড করে দিয়েছি আপনারা কিন্তু চাইলে এই লেখাটি কপি করে নিতে পারবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লেখাটি দিয়ে দিব তো বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে যদি নেট ভালো থাকে সেক্ষেত্রে ফার্স্ট চলে আসবে আমার নেটটা একটু স্লো ছিল যার কারণে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে নেট খারাপ থাকলে তো কিছু করার নেই কারণ যেহেতু নেটওয়ার্ক সোলো তো বন্ধুরা একটু পরেই দেখতে পাবেন সেই অসাধারণ একটি ট্রিক্স যে ট্রিক্সটির মাধ্যমে আমি সিঙ্গেল ফটোকে আমার গার্লফ্রেন্ডে রূপান্তরিত করে আমার গার্লফ্রেন্ডের সাথে কিন্তু একটা কাজ বাগানে আমি শুয়ে রয়েছি তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারাও চাইলে করতে পারবেন আপনাদের গার্লফ্রেন্ডের সাথে ফটো বা ভিডিও এডিটিং যদি আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারছেন তো বন্ধুরা সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক দেন নিচে সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু ফটোটা অটোমেটিক গ্যালারিতে চলে যাবে তো এই ছিল ছোট্ট একটি ভিডিও ভিডিওটি যারা না স্কিপ করে শেষ পর্যন্ত কন্টিনিউ করেছেন তারাই কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে এর মাধ্যমে গার্লফ্রেন্ড এর সাথে ফটো এডিটিং করতে হয় তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে